গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল আজকে ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। সব সময় তো আমাকে বাড়িতে দেখো, আজকে দেখছো গাড়িতে। তো যাই হোক, আজকে বেরোচ্ছি আমরা, যাচ্ছি গ্রামের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়ি। তো যাচ্ছি হচ্ছে রাধামোহনপুর, সেখান থেকে যাব পশং। তো আমরা বেরিয়ে পড়েছি, আর এখন বাজে হচ্ছে 7:10 মতো। আর এই যে আমি সকাল সকাল দেখো চোখ মুখ এরকম ফুলে আছে আলুর মতো। যাই হোক, আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার কারণ তোমরা নিশ্চয়ই আগের ব্লগে যারা দেখেছো তারা জানবে, আর যারা দেখোনি তাদেরকে বলে দিই। এই আবিরের একটা মানসিক ছিল, ও একটা ঠাকুরকে ঢাক দেবে বলে, সে ঢাকটা অটোমেটিক ঢাকটা কেনা হয়েছিল, সেটাই এখন দিতে আমরা যাচ্ছি আর দেবো। তারপরে ওখানে আর একটাও কারণ আছে, সেটা হচ্ছে ওখানে চড়কের মেলা হচ্ছে, চড়ক পুজো হচ্ছে, সেই কারণেই যাওয়া। তো আমার যাওয়ার কোনো কথা ছিল না, আবির বলেছিল আমি একাই চলে যাব। তারপরে হঠাৎ করে কালকে বলছে না তুইও চল। তা আমি বললাম যে ঠিক আছে চলো ঘুরে আসি, সবাই মিলে এত করে বলছে ডাকছে, চলো চলো যাই ঘুরে আসি, আমি তো যাইনি এর আগে। তো দেখো কথা বলতে বলতে চলে এসেছি স্টেশনের কাছে, মানে হাওড়া স্টেশনের কাছে। এখন আমরা হাওড়ার ব্রিজে। আর সকাল সকাল কত লোক সব কাজে বেরিয়ে গেছে, আমরাও যাচ্ছি আমাদের কাজে। তো চলো ভেতরে যাই। চলে এসেছি হাওড়া স্টেশনের ভেতরে। আর আবিরের অবস্থা দেখো, কাঁধে করে নিয়ে যাচ্ছে। আমি প্রথমে ধরতে চেয়েছিলাম, কিন্তু প্রচুর ভারী বলে ও বললো আমি নিয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা একেবারে মামাবাড়ি যাই, ওখানে গিয়েই একেবারে তোমাদের দেখাবো কি কি হচ্ছে না হচ্ছে, সারাদিন কিরমভাবে কাটাবো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ফাইনালি চলে এসেছি মামার বাড়িতে। আর মামা বাড়িতে হচ্ছে এটা চলে এসেছি পশঙে। তোমরা মামা বাড়ি হয়তো যারা আগে দেখেছো তারা জানবে, রাধামোহনপুরে, রাধামোহনপুরেও মামা বাড়ি আর পশঙেও মামা বাড়ি। তো অনেকগুলো মামা তো, তো যাই হোক সেটা পরে বলছি। আর এখানে এসে ব্যাগপত্র রেখে আমরা বসে আছি, সবাই গল্প টল্প করছি। আর এই যে মামি যে আলু ভাজছে দেখছো, হ্যাঁ এই মামি থাকেন রাধামোহনপুরে। সেখান থেকে আমরা মামি, মামির মেয়ে মানে আমার ননদ, আমি আর আবি চারজনে একসাথে আমরা এলাম এই মামা বাড়িতে, মানে পশঙে। আর এই যে ঘরটা দেখছো এটা হচ্ছে মামা বাড়ির, মানে বাড়ির যে ইয়ে মন্দির সেটা। আর এই যে মাসি, ননদরা, এই আর এক মাসি, ওদিকে মামি, সবাই এখানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যে যার মতো সব কাজকর্ম করছে। প্রচুর লোক আজকে আসবে, প্রচুর খাওয়া দাওয়া হবে। আর এই যে মামা বাড়ি দেখো, চারিদিকে এখানে ঘর, ওপরে অ্যাডবেস্টার দেওয়া, কিন্তু এটা কিন্তু মাটির বাড়ি। আমি পরে যদি কখনো আবার আসবো, কবে আসবো জানি না, পরে আবার যখনই আসবো তখন কিন্তু তোমাদেরকে আমি ভালো করে বাড়ির হোম ট্যুরটা দিয়ে দেবো। আজকে শুধুমাত্র যা যা হচ্ছে সেগুলোই শেয়ার করছি, কারণ বাড়িতে প্রচুর লোকজন, সবাই এদিক ওদিক রয়েছে, যে যার মতো রয়েছে। তো তো কারোকে আমি ডিস্টার্ব করতে চাইছি না এই মুহূর্তে। তো যাই হোক, এখানে রান্না বান্না প্রচুর জোর কদমে চলছে, সবই রান্না হয়ে গেছে মোটামুটি। আর এই যে দেখো কি সুন্দর লাগছে না দেখতে, ওদিকে শেডটা করেছে, উঠানের মধ্যেই সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, চারিদিকে ঘেরাও করা উঠান, চারিদিকে বাড়ি তোমাদের দেখালাম। আর এই যে দেখো এখানে বাঁশ দিয়ে সব কাপড় জামা মেলা রয়েছে, এটা কিসের বলো তো? এটা হচ্ছে মামা বাড়ি, কারণ প্রচুর আত্মীয় স্বজন এসেছে তো, সব যারা যারা রয়েছেন তাদের সব জামা কাপড় এখানে মেলা যাতে অসুবিধা না হয় সেই কারণে এটা করা। তো দেখলাম যে সব মোটামুটি রান্না বান্না হয়ে গেছে, আর বাকি রয়েছে শুধুমাত্র মাংসটা। মাংসটা দুই মামি মিলে রান্না করছে, তোমরা দেখলে। আর আমি আর আবির বেরিয়েছি একটুখানি হাঁটতে, হেঁটে আমরা যাচ্ছি হলো যেখানে পুজোটা হচ্ছে, মানে যে কারণে আসা চড়ক পুজো, সেই চড়কের পুজো যেখানে হচ্ছে সেখানে আমরা যাচ্ছি। এটা হচ্ছে মামাবাড়ির যে রাস্তাটা দেখলে, একদম এখান থেকে গিয়ে একদম খুব বেশি হলে 2 মিনিটের রাস্তা। তো আমরা প্রচুর রোদ উঠেছে, আবিরকে বললাম একটু ছাতা টানলে খুব ভালো হতো, আজকে প্রচণ্ড রোদ, আজকেই আমরা এসেছি আর আজকেই এত গরম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যেখানে পুজোটা হয় সেই জায়গাটা। তো এই যে দেখো চলে এসেছি, আর এখানে প্রচুর মেলা ঠেলা বসেছে, এখানে রাত্রিবেলা সব হই হুল্লোড় হবে, এখন দুপুরবেলা তো একটু ফাঁকা ফাঁকা। আর এই যে মন্দিরটা দেখছো, এটাই হচ্ছে বাবা ভোলানাথের মন্দির, মানে শিব ঠাকুরের মন্দির। এখানে পুজো হয়, এখানেই যত অনুষ্ঠান হয়। তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমিও প্রণাম টনাম করে নিলাম, আবিও প্রণাম করে নিল। এই মন্দিরটা এত ঠান্ডা না যে বাইরেতে এত গরম, মনে হচ্ছে এখানে এসি লাগানো, একদম ঠান্ডা পুরো। তো এখানে ঠাকুরকে নমস্কার জানিয়ে এই যে মাঠটা দেখছো, এখানে হচ্ছে মেলাটা হয়, গাজন টাজন যেগুলো বলে গ্রামে যেগুলো হয়, ওই যে স্টেজ করা রয়েছে, গাজন হয়, তারপরে যাত্রা হয়, আরও মেলা টেলা যে বসেছে সামনে, সেই সব কিছু এখানেই হয়। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে চলো মনে হয় একটু আড্ডা ঠাড্ডা মেরে তারপরে একটু যাই বাড়ির দিকে। তা আমরা এই যে পুকুরটা দেখছো, এই পুকুরটা কিন্তু মামাবাড়িরই পুকুর, ওদেরই পুকুর। এখানে তখন আমি আসছিলাম না, তখন আর মানে ক্যামেরাটা ইয়ে হয়নি, মানে ব্লক করতে পারিনি। এখানে দেখলাম মাছ ধরা হচ্ছে, তোমাদেরকে দেখাবো বলে মিস করে গেলাম। যাই হোক পরে আবার দেখাবো কখনো যদি হয় আবার। তা এখন যাচ্ছি, চলো খাওয়া দাওয়া করি, টাইম হয়ে গেছে। কী রান্না হলো তোমাদের দেখাই। খেতে বসে গেছি, আর এখানে দেখো আমার পাতে এখনও ভাত পড়েনি, শুধুমাত্র আলু ভাজা নুন। তো বসে আছি, আবির আমার সাথে বসেনি, ও বললো যে পরে বসবে। আমরা প্রথমে মেয়েদেরকে বাচ্চাদের সব বসিয়ে দিয়েছে, মানে ছোটোরা আমরা যত আছি সব বসে পড়েছি, ছেলেরা পরে খাবে। তো এখানে মামি এখন ভাত দিচ্ছে, ভাত করেছে, মাংস করেছে, আর বোধহয় মাছ আছে, যে ভাত দিয়ে দিয়েছে।
আলু ভাজাটা আমাকে অনেকটাই দিয়ে দিয়েছে, আমি এতটা আলু ভাজা খাবো না। যাই হোক, আমি আজকে ভাবছি মাছ খাবো না, শুধু মাংস দিয়েই ভাত খাবো। তো এখানে দেখো আমার খাওয়া হয়ে গেছে, আর বাকি এই যে যারা যারা ছিল তারা সবাই বসে পড়েছে। এই যে আমার ননদ দাঁড়িয়ে আছে, আমি দাঁড়িয়ে আছি, আমরা এখানে <clears throat> আমরা এখানে তদারকি করছি। আর এই যে আমার বর খেতে বসেছে, ঘেমে স্নান, মানে মাংস দিয়ে খাবে না ওর গায়ের ঘাম পড়ছে টপ টপ করে। আমি বলছি মুছে নাও, প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড গরম। আর ওই যে দিদা সব বসে আছেন, সব চলো খাওয়া দাওয়া করে নাও, ওরা খেয়ে নিক, আর তারপরে আমরা একটু রেস্ট করব।
আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন সবাই শুয়ে পড়েছে। আমিও এই ঘরে একটা জায়গা করে দিয়েছে, শুয়ে পড়েছি। গ্রামের বাড়ি তো, প্রচুর লোকজন এসেছে, সব খাওয়া দাওয়া করেছে, এখনও আত্মীয় স্বজন সবাই রয়েছে। তো সবাই যে যার মতো যেখানে জায়গা পেয়েছে সব শুয়ে পড়েছে, সব লাইন দিয়ে সব শুয়ে এখন গল্প করছে। আমি এতক্ষণ কথা বলছিলাম, প্রচুর গান হচ্ছে বলে না ঠিকঠাক করে মানে আমাকে ভয়েস ওভারই দিতে হবে পুরো ভিডিওটাতে। আমি এখন একটু শুয়েছি। আর ওদিকে হচ্ছে খাওয়ার সময় ভিডিও করতে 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 পারিনি, তার কারণ ফোনটা হট করে বন্ধ হয়ে গেছে, চার্জ শেষ হয়ে গেছিলো। তো দুপুরের খাবারে ছিল হচ্ছে ভাত, আলু ভাজা, ডাল, একটা সবজি ছিল সব রকম দিয়ে সবজি দিয়ে, আর মুরগির মাংস, আমের টক। একদম সিম্পল খাবার, গরমে দারুণ খাবার। সবাই মিলে খুব আনন্দ করে খেলাম। এখন শুয়ে আছি। তো চলো বিকালে আবার দেখা হবে।
আমাদের মোটামুটি 2টো নাগাদ খাওয়া হয়ে গেছিলো, তারপরে একটু সবাই শুয়েছিলাম, জানো তো, সবাই এত ক্লান্ত হয়ে গেছে, আর আজকে এত গরমে মনে হয় আরও বেশি ক্লান্ত হয়ে গেছে। তো এখন বাজে মোটামুটি এই 4টে মতো বাজে।
কেমন লাগছে তোমার শুয়ে?
আর আমি আর আবির এখানে দেখো বসে বসে দোল খাচ্ছি, আর আবির ক্যামেরাটা ধরেছে।
ঠান্ডা আছে না? গ্রামের দিকে পুরো চারদিকে দেখো যে আম গাছ, চারদিকে আম গাছ, আম গাছ,
এখানে প্রচুর আম গাছ মামা বাড়িতে, এখানে চারিদিকে যা গুনলাম মোটামুটি 15-16টা মতো আম গাছ রয়েছে।
কাকগুলো বসে আছে দেখো।
মানে এই পোর্শনটা শুধু আম গাছ দিয়ে ঘেরা, আর সেই আম গাছেই সব ওই শাড়ি দিয়ে দোলনা মতো করে দিয়েছে, ওখানেই বসে আছি।
এই দেখো আমার বউকে দেখো করছে।
এত ঠান্ডা, আমি দেখছি যে এই পোর্শনটুকু বেশি ঠান্ডা। তা ওদিকে এই দেখাচ্ছি আবির বসে ক্যামেরা করছে, এই যে বর,
এই যে আমি এইখানে, এখানে আমি।
অবস্থা দেখো ঘেমে চান হয়ে গেছে পুরো। আর এখানটা বসে বসে একটু দোল খাচ্ছি। তো আবির বল, আর এখানে দোল খেতে খেতে তোমাদেরকে দেখাই যে দেখো পড়ে আছে, এটা হচ্ছে জামরুল। ওপরে জামরুল গাছটা রয়েছে না, টপ টপ করে দেখি দু চারটে জামরুল পড়লো, একটা পড়েছে আমার মাথার ওপর। আর এখানে দেখো সব আম হয়েছে, গাছে আম ঝুলছে। এই যে দেখো তোমাদের দেখাই, ক্যামেরাটা জুম করে দেখাই, এই যে দেখো কি ভালো লাগছে না, মনে হচ্ছে পারি। তারপরে ভাবলাম না কে কি ভাববে, দরকার নেই। যাই হোক, বউ মানুষ বলে কথা না, শ্বশুরবাড়িতে এসেছি, বেশি বাদরামো করা যাবে না। তো যাই হোক, এখানে আমরা একটু দোল খাচ্ছি খেতে খেতে। আমি বললাম, আবিরকে বললাম যে চলো একটু ঘুরে আসি। তো বলছে দাঁড়াও একটু পরে যাচ্ছি, রোদটা আর একটু পড়ুক।
তো ভাবলাম রোদটা পড়লে, এই যে দেখো আবার বোধহয় কেউ এলো, আমরা খেয়াল করিনি কথা বলতে বলতে, পরপর টোটো আসছে এই সমানে। আর এই যে আমাদের সব ছোটো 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 টিম, ছোটো পার্টি, বাচ্চা পার্টি, এরা এখানে সবাই যে যার মতো রেস্ট করছে, এরা এখানে খেলছে। এই যে আমাদের তুলসী মঞ্চ। তা আবিরকে বলেছিলাম যে চলো একটু ঘুরে আসি, তো মামার বাইকটা নিয়ে একটু বেরোবো আমরা। মামা এদিকে বাচ্চা, ওই যে মামা আমার মামা শ্বশুর, তো আর দাদা আছে মানে আমার ভাসুর, ওরা সব ওখানে বাচ্চাদের সাথে ক্রিকেট খেলছে। তা আমি বললাম চলো, দেখো ছায়া পড়ে গেছে কিন্তু একদম। আর এই যে একটা এদিকে পুকুর, তোমাদেরকে তখন দেখালাম, দুটো পুকুর আছে, হ্যাঁ, মাঝখান দিয়ে রাস্তা। তো আমি বাইকটা বার করছি, এই রাস্তাটা দেখলেই না একটা কথা মনে পড়ে যায়, প্রথমবার যখন এসেছিলাম না এখানে উল্টে গেছিলাম আমরা বাইক নিয়ে পুরো। আর সেই সময় বর্ষাকাল ছিল যদিও, একটু কাদা কাদা হয়ে গেছিলো। আর এখানে মাটিটা দেখো একদম লাল মাটি, কিন্তু রাস্তাটা একটু এবড়ো খেবড়ো, তাই একটু ক্যামেরাটা নড়ছে, একটু অসুবিধা হচ্ছে ঠিকই। তো এইটুকু রাস্তা দেখলাম একটু এবড়ো খেবড়ো রয়েছে, আর এখানে পুরো লাল মাটি। এই যে দেখো এখন কিন্তু মোটামুটি বসতে শুরু করে দিয়েছে মেলা, কেন আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর এই যে রাস্তাটা আমরা এর আগে যখন এসেছিলাম না তখন একদম কাঁচা ছিল, এখন দেখছি ঢালাই করে দিয়েছে, বেশ ভালো লাগছে, মানে গাড়ি চলাচল করতে খুব সুবিধা হয় আর কি। তা আমরা এখন বেরিয়েছি একটু ঘুরবো গ্রামটা। আমি যতবারই আসি ততবারই গ্রামটা ঘুরি, ভালো লাগে বেশ। শহরের ব্যস্ততা কোলাহলে একদম ভালো লাগে না, এখানটা একটু ভালো লাগে। ওখানে তো সবসময় দেখো তো সবসময় কীরকম জায়গায় ঘুরি, সব চারিদিকে গাড়ি হর্ন, আর এখানে কত সুন্দর সবুজে ঘেরা মাঠ, চারিদিকে কি ভালো লাগছে বিকেলটা, মানে কি বলবো। আর এদিকে দেখো সূর্যি মামা অস্ত যাচ্ছে, আমারও বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, আমরা একটু পরে ঘুরে ঠুরে মোটামুটি সন্ধ্যা হয়ে যাবে ঘুরতে ঘুরতে। আর এই জায়গাটা কি সুন্দর দেখো,
নর্থ বেঙ্গলের রাস্তা সেই লাগছে সত্যি।
তো এখন আমরা এখান থেকে ঘুরবো, অনেকটাই ঘুরবো, অনেক দূর চলে এসেছি আমরা। তো এখানে ঘুরে ভাবছি একটু ফুচকা খাবো, এখানে ও বলছে ফুচকাটা নাকি খুব ভালো হয়, তো আমি যেখানেই যাই একটু ফুচকাটা ট্রাই করতে মানে চেষ্টা করি। তো যাই হোক, এখান থেকে ঘুরে তারপরে মামা বাড়ি ফিরে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে চলে যাব নিজের বাড়ি, কারণ কালকে সবাই থাকতে বলছিল, কিন্তু যদি ওর কালকে অফিস আছে বলে ও যেতে হবে। তো যাই হোক, এরপরে যখন আসবো তোমাদেরকে নিয়ে আবার ঘোরাবো গ্রামটা, আবার আমিও ঘুরবো। আর কেমন লাগলো আজকের ব্লগটা, আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। আশা করছি তোমাদের সকলেরই ভালো লেগেছে, আমার যতটা ভালো লেগেছে। আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগে। চলো টাটা, বাই বাই।